এটা হচ্ছে লেকার করা, ঠিক আছে, এটা মেহগনি কাঠের উপরে লেকার করা।
এটা লেকার করা।
এটার দাম পড়বে যদি বয়লার কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা প্লাস 2D design, এগুলো 33-81-র পাল্লা, আর 1.5 ইঞ্চি, পাকা 1.5 ইঞ্চি, এবং এগুলো হচ্ছে বয়লার সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
আচ্ছা, ওকে,
কেউ যদি বলে যে না হ্যান্ড বার্নিশ করে নেবে সেটাও করে দিতে পারবো, আর যদি কেউ বলে যে না লেকার করে নেবে, হ্যাঁ লেকার পলিশ সেটাও দিতে পারবো।
লেকার পলিশ করবে সেটাও করা যাবে,
3D design, এটাও মেহগনির উপরে 3D design. আর এটা হচ্ছে যে ডিপ পাল্লা, ঠিক আছে, এটা ডিপের উপরে চিটাগাং সেগুনের মধ্যে 2D design আর লেকার পলিশ করা।
ডিপ পাল্লা।
প্লেন পাল্লাও যদি লাগে প্লেন পাল্লাও রেডি আছে, যে কেউ নিতে পারবে। এগুলোও সব চলে যাবে। এটা একজন কন্ট্রাক্টরের, ঠিক আছে, ওনার টোটাল 65 পিস দরজা।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে আসছি সাফওয়ান এন্টারপ্রাইজে। তো আজকে সাফওয়ান এন্টারপ্রাইজ থেকে আপনাদেরকে কিছু দরজার কালেকশন দেখাবো, যেগুলো ডেলিভারি চলে যাবে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। তো যারা জেলা উপজেলায় কাঠের দরজা ডেলিভারি নিতে চান অনলাইনের মাধ্যমে, তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো যে কোন দরজার প্রাইস কত, সেগুন কাঠ কত, মেহগনি কাঠ কত, আপনারা কিভাবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো বরাবরের মতো সাফওয়ান এন্টারপ্রাইজ থেকে কিন্তু আমাদের সাথে রয়েছে মামুন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ। সাফওয়ান এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ভাইজান। তো আজকে কি কাঠের দরজা দেখবো আমরা?
আজকে পারভেজ ভাই ডেলিভারি নিয়ে দরজাগুলো যেগুলো ডেলিভারি চলে যাবে, সেগুন এবং মেহগনি কাঠের চৌকাঠ এবং পাল্লা ডেলিভারি যাবে, সেটা নিয়ে আমি ভিডিওটা করতেছি।
আচ্ছা, এগুলো কি সেগুন না মেহগনি?
এগুলো সব সেগুন, এগুলো সেগুন বার্নিশ ছাড়া, উইদাউট বার্নিশে এই সেগুনগুলো, এগুলো টোটাল 10 পিস, ঠিক আছে।
সব সেগুন, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় যাবে এগুলো?
এগুলো যাবে হচ্ছে মাটিকাটা মানিকদি, ঢাকা মাটিকাটা মানিকদি থেকে। হ্যাঁ, উনি আগেও নিয়েছিল, আগে চৌকাঠগুলো নিয়েছিল, এখন পাল্লা নিচ্ছে আমার কাছে, অর্ডার করে গেছে ঈদের আগে।
ঢাকা মাটি কাটা মানিক দিয়ে। আচ্ছা, ওকে,
এগুলো এখন আমি রেডি করেছি, এখন এগুলো আজকে আগামীকালকে চলে যাবে।
আচ্ছা, ওকে। তো যারা কাস্টমাইজ করে অর্ডার করতে চায় তারা কি অর্ডার করতে পারবে যে কোনো ডিজাইন?
হ্যাঁ, যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন তাদের পছন্দের ডিজাইন থাকলে তারা আমাকে দিবেন, আবার তাদের যদি ডিজাইন নাও থাকে সেটাও আমার মাধ্যমে নিতে পারবে, যে কোনো ডিজাইন।
ওকে, ঠিক আছে ঠিক আছে। তাহলে শুরুতে কি দেখাবেন আমাদেরকে?
আচ্ছা, শুরুতে দেখাচ্ছি এটা দেখাচ্ছি মেহগনি কাঠ দিয়েই দেখাচ্ছি, না ডাবল Door না, এই দুটা ডিজাইন ওনার, ঠিক আছে।
ডাবল Door নাকি?
এগুলো 33-81-র পাল্লা, আর 1.5 ইঞ্চি, পাকা 1.5 ইঞ্চি, এবং এগুলো হচ্ছে বয়লার সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তো এগুলো চলে যাবে, এটা যাবে হচ্ছে মূলত মুন্সিগঞ্জ, এগুলো মুন্সিগঞ্জ যাবে।
মুন্সিগঞ্জ। আচ্ছা,
তবে উনি একজন দোকানদার আর কি, হ্যাঁ একজন দোকান, হ্যাঁ উনি আমার কাছ থেকে নিল আর কি সেল, হ্যাঁ।
ওকে ওকে, দোকানদারকে সেল করার জন্য নাকি? সেল করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই দরজাগুলো চলে যাবে, 2D design করা আছে। আর এই দরজাগুলো যদি কেউ বয়লার কেমিক্যাল সিজনিং করা যশোরের কাঠ দিয়ে যদি কেউ নিতে চায় মেহগনি, তাহলে এগুলো পড়বে 7000 টাকা করে।
আচ্ছা, পার পিস ৭,০০০ টাকা।
হ্যাঁ, পার পিস 7000 টাকা এবং 2D design করা।
বয়লিং কেমিক্যাল সিজনিং করা আছে, 2D design করা আছে,
হ্যাঁ, 3D যদি যায় তাহলে সেক্ষেত্রে 8000 টাকা।
চাইলে তো বার্নিশ করে দেওয়া যাবে।
হ্যাঁ, চাইলে বার্নিশও করে দেওয়া যাবে।
বার্নিশের খরচ কত?
বার্নিশের খরচ পড়বে 2000 টাকা মেহগনিতে। হ্যাঁ, পার পাল্লাতে 2000 টাকা করে খরচ পড়বে।
২,০০০ টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে যে আছে
ওনার আরও দুইটা আছে, এই দুইটা ডিজাইনে আরও একটা আছে, ওটা এখন হ্যাঁ একই জনের পাঁচটা দরজার অর্ডার, তার মধ্যে এই চারটা এখানে রেডি হয়েছে, আর একটা রেডি করতেছি, ঠিক আছে।
ওই দোকানদারের না? আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখতে পাচ্ছি। এগুলো কি সেম প্রাইস?
হ্যাঁ, এগুলো সেম প্রাইস, এগুলো ৭,০০০ টাকা করে পড়বে 2D design সহ।
কত টাকা বললেন? per piece ৭,০০০ টাকা ডিজাইন সহ।
হ্যাঁ, আর যদি কেউ যদি বলে যে না বয়লার ছাড়া শুধু সিজনিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট যদি করে নেয়, সেক্ষেত্রে ৬,৫০০ টাকা করে পড়বে, ঠিক আছে।
আচ্ছা ওকে, ঠিক আছে। আমরা একটু ভিতরে যাচ্ছি, দেখছি সেগুন কাঠের ডোরগুলো
আর এগুলো হচ্ছে সেগুন, চিটাগাং সেগুন, ঠিক আছে, 3381-র আর 2D ডিজাইনের উপরে এটা হচ্ছে 8 পিস আছে ওনার, ঠিক আছে, টোটাল 10 পিস।
8 পিস।
হ্যাঁ, তার মধ্যে 8 পিস উনি ভিতরে, হ্যাঁ কাস্টমারের।
এটা কি কাস্টমারের?
এটা চলে যাবে মাটিকাটা মানিকদি,
আচ্ছা ওকে, ঠিক আছে। মাটিকাটা মানিকগঞ্জ দেখতে পাচ্ছি।
ঠিক আছে, তো ঢাকা।
এগুলো কিভাবে কেমনে দিচ্ছেন একটু বলেন তো?
আচ্ছা, এগুলো হচ্ছে প্রত্যেকটা আমার ১৬,০০০ টাকা করে বার্নিশ ছাড়া ডিজাইন করে, ঠিক আছে, ১৬,০০০ টাকা করে সেগুন কাঠ, ঠিক আছে।
১৬,০০০ টাকা সেগুন কাঠ। থিকনেস কতটুকু আছে এক একটা?
এখানে পাকা ১.৫ ইঞ্চি আছে সব, পাকা ১.৫ ইঞ্চি, পাকা ১.৫ ইঞ্চি থিকনেস আছে।
পাক্কা ১.৫ ইঞ্চি থিকনেস আছে। তার মানে কত সুতা?
আপনার এটা হচ্ছে ১২ সুতা, কোনোটায় ১২ সুতা ওভারও আছে।
তাই পাক্কা ১.৫ ইঞ্চি।
১.৫ ইঞ্চি।
কত? ১৬,০০০ টাকা।
হ্যাঁ, ১৬,০০০ টাকায় 2D design করা, ঠিক আছে।
চাইলে চাইলে হ্যান্ড বানিশও করা যাবে বা লেকার পলিশও করা যাবে,
হ্যাঁ, আবার যদি হ্যাঁ কেউ যদি বলে যে না হ্যান্ড বার্নিশ করে নেবে, সেটাও করে দিতে পারবো। আর যদি কেউ বলে যে না লেকার করে নেবে, হ্যাঁ লেকার পলিশ সেটাও দিতে পারবো।
লেকার পলিশ করবে সেটাও করা যাবে।
এই টোটাল হচ্ছে ওনার দরজাগুলো এখানে। আর এখানে আছে আরও দুইটা ওনার হচ্ছে ৩৯৮১-র, এই দরজাগুলো হচ্ছে ওনার মেইন ডোর।
Main door.
হ্যাঁ, এগুলো 3D design করা, ঠিক আছে, 3D design করা, হ্যাঁ একদম ন্যাচারাল, ঠিক আছে, 3D design করা চিটাগাং সেগুন।
আচ্ছা আচ্ছা, একদম ন্যাচারাল। আচ্ছা,
আর এগুলোর দাম পড়ছে হচ্ছে ১৭,০০০ টাকা পড়বে, হ্যাঁ যেহেতু 3D design করা, ঠিক আছে।
১৭,০০০ টাকা, যেহেতু 3D design করা, রাইট। আচ্ছা, এই যে এখানেও কিন্তু বার্নিশ করা আছে, যদিও ফিনিশিং দেওয়া নাই,
আচ্ছা, আর এখানে আছে, হ্যাঁ এটা হচ্ছে লেকার করা, ঠিক আছে, এটা মেহগনি কাঠের উপরে লেকার করা।
এটা লেকার করা।
এটার দাম পড়বে যদি বয়লার কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা প্লাস 2D design, তার সাথে যদি লেকার পলিশ করে নেয় তাহলে পড়বে ১৩,০০০ টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি প্রত্যেকটাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার সেগুনের উপরে লেকার পলিশ করা, হ্যাঁ গ্লেজ দেওয়া বাকি আছে, এখনও গ্লেজটা দেওয়া হয়নি, কারণ এটা হচ্ছে যে ওনার ফ্ল্যাটের এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি।
এটা তোমার গ্লেজ গ্লেজ দেওয়া বাকি আছে না?
আমি তো এটা অনেকদিন হয়েছে, তো উনি বলছে আরও পরে লাগাবে, তখন আবার ফাইনাল গ্লেজটা দেওয়া হবে, ঠিক আছে।
কমপ্লিট হয়নি, গ্লেজটা দিয়ে দিবেন, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও সেগুনের মধ্যে।
এটা সেগুনের মধ্যে, এটা চিটাগাং সেগুন, চিটাগাং সেগুনের মধ্যে 2D design lacquer polish করা, এই হচ্ছে যে।
আচ্ছা ঠিক আছে।
আর এখানেও এগুলো সব অর্ডারই, আবার প্লেন পাল্লাও যদি লাগে প্লেন পাল্লাও রেডি আছে, যে কেউ নিতে পারবে, এগুলোও সব চলে যাবে। এটা একজন কন্ট্রাক্টরের, ঠিক আছে, ওনার টোটাল ৬৫ পিস দরজা, তার মধ্যে অর্ধেক উনি নিয়ে গেছে আর অর্ধেক এখনও নেয়নি, তো সেটা এখনও এখানে পড়ে আছে, এগুলো চলে যাবে সব।
আচ্ছা দেখেন প্রচুর, এখানে আপনারা কিন্তু চাইলে অবশ্য অর্ডার দিয়ে বানাতে পারবেন, অনেক অনেক দরজা রয়েছে ওনাদের এখানে। আচ্ছা ঠিক আছে।
তারপরে এখানে ডিপ পাল্লা আছে, মেহগনির ডিপ পাল্লা, ঠিক আছে, এটা বার্নিশ করা আছে, যদি কেউ বার্নিশ করে নিতে চায় তাহলে ৫,৫০০ টাকা পড়বে, আর যদি বার্নিশ ছাড়া নিতে চায় তাহলে সেক্ষেত্রে ৩,৫০০ টাকা পড়বে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ওকে ওকে, ঠিক আছে।
এটা অফার, সোজা কথা, এটা অফার, এটা অফার।
আচ্ছা অফার। আচ্ছা
আর এই যে এগুলো হচ্ছে 3D design, এটাও মেহগনির উপরে 3D design করা, আর এটা হচ্ছে যে ডিপ পাল্লা, ঠিক আছে, এটা ডিপের উপরে ডিজাইন করা।
আচ্ছা, ডিপ পাল্লা, বোঝা যাচ্ছে না ডিপ পাল্লা।
এটা হচ্ছে ওই যে 65 পিস যার যে কন্ট্রাক্টর, আপনিও চিনেন তাকে হয়তো বা, আপনার এলাকায় থাকে, আপনি ইদ্রিস, কন্ট্রাক্টর ইদ্রিস ভাই, হ্যাঁ আপনি চিনেন তো, ওই যে আপনি যেখানে থাকেন তার পাশেই উনি যে এখন প্রজেক্টটা করতেছে 10 নম্বর রোডে যেটা এই ব্লকে, ঠিক আছে, এই ওনারই, ওনার নিজের বাড়ির জন্যই উনি নিচ্ছে, ঠিক আছে, ওনার নিজের 6তলা বিল্ডিং করতেছে এটা, তো ওনার সবগুলা, ওনার টোটাল 65 পিস দরজা সব মেহগনি।
নাম কি? আচ্ছা আচ্ছা, ওই কন্ট্রাক্ট, হ্যাঁ বিল্ডিং এর কন্ট্রাক্ট নেয়। জি জি জি, রাইট রাইট, জি জি, বুঝতে পারছি। ও আচ্ছা আচ্ছা, ওনার কয় পিস দরজা? 65 পিস। এখানে মনে হয় কিছু পিস আছে না?
হ্যাঁ, এখানে অর্ধেক নিয়ে গেছে, 27 পিস অলরেডি চলে গেছে, আর বাদ বাকিগুলো উনি এখানে পরে নেবে আর কি,
চলে গেছে। যারা কন্ট্রাক্টর আছেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঠিক আছে।
ঠিক আছে।
তারপরে যে এখানে আল্লাহু আকবার লেখা আছে।
হ্যাঁ, এটাও আরেকটা প্রজেক্টের জন্য ওনার, এটা এখন আপাতত একটা স্যাম্পল করে রেখে দিছি।
আচ্ছা,
ওনাদের ওখানে আগে 30 পিস দিয়েছিলাম, এখন আরও 9 পিসের অর্ডার করেছে, তার মধ্যে একটা আছে এখানে। তো উনি ওনার 3টা দরজায় এরকমভাবে আল্লাহু আকবার লিখে এই ডিজাইনের উপরে উনি করে নিচ্ছে, তো এটা রাখা আছে।
স্যাম্পল হিসেবে, মাশাআল্লাহ। আচ্ছা, সব বয়লার করা।
এগুলো সবই হচ্ছে বয়লার করা, হ্যাঁ, এবং টোটালি এগুলো যশোর থেকে আমি নিয়ে আসছি, ঠিক আছে।
এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা
হ্যাঁ, এটা এই যে ওনারই, ওই যে ইদ্রিস ভাইয়ের, হ্যাঁ কন্ট্রাক্টর ইদ্রিস ভাই, ওনার এটা, এই দরজাটা, ঠিক আছে।
ইদ্রিস ভাইয়ের। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি আমরা দর্শক আসলে মেইন রোডটা।
এটা হচ্ছে ওনার মেইন রোডটা, 37 81।
ওকে, যারা কন্ট্রাক্টর রয়েছেন বা বাড়ির মালিক রয়েছেন, যারাই যেভাবে আছেন, গ্রামের বাড়ির জন্য যদি নিতে চান, শহরের বাড়ির জন্য নিতে চান, আপনারা কিন্তু দরজা এখান থেকে নিতে পারেন ইনশাআল্লাহ।
আর পারভেজ ভাই, এই যে এখানে আছে হচ্ছে শিলকড়ই। আচ্ছা, আমি একটা জিনিস একটু ইনফরমেশন দেই, আমি ইদানিং অনেক ভিডিওতে দেখেছি, তো যেহেতু ভাই আপনি তো ভিডিও ম্যান, ঠিক আছে, আপনি আসলে অনেক কিছু জানেন না ব্যাপারগুলো, তো সেই হিসাবে এটা হচ্ছে আপনার লোকাল শিলকড়ই, বাট শাড়ি, হ্যাঁ এটা লোকাল শিলকড়ই।
শিল করে চৌকাঠ। জি জি, জানি, রাইট, হইতে পারে লোকাল।
এখন এই অনেকে আমি ভিডিওতে দেখলাম যে আপনি চিটাগাং শিলকড়ই বলতেছে, চিটাগাং শিলকড়ইয়ের দাম কখনোই 4 থেকে 5-এর ভিতরে যে প্রাইসগুলো থাকে, এটা কখনোই কোনোভাবেই পসিবল না, টোটালি ইম্পসিবল।
আচ্ছা আচ্ছা
লোকাল মানে চিটাগাং শিলকড়ই এই রেটে দেওয়া যাবে না, এক কথায় শেষ।
আচ্ছা আচ্ছা
যদি কেউ চিটাগাং শিলকড়ইটা নিতে চায়, জেনুইন চিটাগাং শিলকড়ইটা, তাহলে সেটা পড়বে 6300 টাকা, ঠিক আছে, 7 ফিট 3.5 ফিটের ভিতরে, ঠিক আছে, 6300 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এইটা যদি নেয়, এটা হচ্ছে লোকাল। এখন আমাদের সব ডিস্ট্রিক্টেই গাছ হয়, ঠিক আছে, তার মানে লোকাল বললে যে এটা খারাপ হয়ে যাবে ব্যাপারটা তাও না।
আচ্ছা,
এটা যদি কেউ নেয় তাহলে এটা পড়বে 4500 টাকা লোকাল শিলকড়ই, এবং এটা ফুল শাড়ি, ঠিক আছে, এটাতে ইয়া থাকবে না।
4500 টাকা। ওকে ওকে, মেহগনিও তো চৌকাঠ আছে আপনার কাছে।
তো শিলকড়ই, হ্যাঁ মেহগনি, এই যে এই চৌকাঠগুলো আজকেই চলে যাবে, আপনি দেখেন এটা চলে যাবে রাজবাড়িতে, অলরেডি এখানে স্টিকার, সুন্দরবনের স্টিকার লাগানো আছে, দেখেন।
এই যে দেখেন, রাজবাড়ি চলে যাবে, সুন্দরবনের স্টিকার লাগানো আছে কুরিয়ারে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, কুরিয়ারে চলে যাবে, এটা আজকেই ডেলিভারি যাবে, ঠিক আছে। তো এটাও লাগানো আছে।
এগুলো কত করে সেল দিচ্ছেন?
মেহগনি চৌকাঠ যদি বয়লার কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করাটা যদি নেয় তাহলে সেক্ষেত্রে পড়বে 3000 টাকা দাম।
আচ্ছা, 3000 টাকা পড়বে।
জি।
আচ্ছা, যদি সিজনিং ছাড়া নেয়,
আর সিজনিং ছাড়া নিলে 25, বয়লার ছাড়া যদি নেয়, সিজনিং থাকবে, হ্যাঁ, তাহলে 2500 টাকা,
বয়লার ছাড়া, হ্যাঁ 2500 টাকা। আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা যেভাবে খুশি আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু এখান থেকে দরজা পাল্লা নিতে পারবেন।
ঠিক আছে। সেগুনের চৌকাটও পাবে। আর যদি কেউ লোহা কাঠ নিতে চায়, লোহা কাঠের চৌকাঠের দাম পড়বে হচ্ছে 6500 টাকা, আর সেগুনেরটা পড়বে হচ্ছে 8000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ঠিক আছে। আচ্ছা, আপনাদের শোরুমটা কোথায় ভাই?
আচ্ছা, আমাদের শোরুমটা হচ্ছে আরশীনগর, এটা হচ্ছে কেরানীগঞ্জ আরশীনগর পড়ছে। আর হ্যাঁ, এটা হচ্ছে মেইন রোড।
একদম এই যে মেইন রোড। এই যে মেইন রোড।
আর এটা হচ্ছে যে আপনি যদি মোহাম্মদপুর দিয়ে আসেন তাহলে সেই ক্ষেত্রে বসিলা ব্রিজ পার হয়ে আরশীনগর বাজার।
আচ্ছা
আর এখানে হচ্ছে যে যাত্রী ছাউনি, এটা এই যে সামনের যে জায়গাটা, এটা মেইন রোডের সাথে ঘাটারচরের রোড, এটা হচ্ছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের একটা জায়গা, ঠিক আছে?
জি, অংশ এটা হবে।
হ্যাঁ, এটা হবে এই ফাঁকা জায়গা, এটা কাজ চলতেছে। আর আমার পাশেই আছে সুন্দরবন কোরিয়ার সার্ভিস।
আচ্ছা ওকে, তার পাশে হচ্ছে সাফওয়ান এন্টারপ্রাইজ।
তো লোকেশন, হ্যাঁ, সাফওয়ান এন্টারপ্রাইজ। স্ক্রিনে আমার নাম্বার থাকবে দেওয়া, যে কেউ আসলে আমার সাথে যোগাযোগ করেও আসতে পারবে, বা আসলে আমাকে বললে আমি রিসিভ করে নিতে পারবো।
আচ্ছা, অর্ডার করার প্রসেস কি?
অর্ডার করার প্রসেস, যদি কেউ অর্ডার করে তো সেই ক্ষেত্রে হচ্ছে 30% অ্যাডভান্স করতে হবে আমার ইয়াতে, আমার যেভাবে তার সুবিধা হবে কাস্টমারের, আর বাদ বাকিটা আমাকে সময় দিতে হবে, সেটা আলোচনা সাপেক্ষে তার টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে আমার যে সময়টা লাগবে আমি তাকে ওইভাবে সময় দিয়ে আমি পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, তো স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই সকল নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও কলের মাধ্যমে চাইলে আপনারা আবারও কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারেন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। খোদা হাফেজ।